এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে কোদাই করা নকশা।
হাতে নকশা করা না, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি জি ভাই, জি
আর নিচের মডেলটা কিন্তু সিম্পলের ভিতরে ভাই অসাধারণ। এটা কত আসবে?
জি, এটা এটা আবার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, চিটাগাং সেগুন কাঠের, এবং গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
চিটাগং সেগুন অরিজিনাল, তিরিশ বছরের গ্যারান্টি ভাই।
আর ডায়মন্ড মডেলের টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম।
দেখেন সিম্পলের মধ্যে দেখেন,
যারা সিম্পলের ভিতরে খুঁজে তাদের জন্য কিন্তু এই সেগুন কাঠের আলমারিটা কিন্তু বেস্ট হবে। এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
দেখেন ভাই ফাইবারটা দেখেন দর্শক ভাইদেরকে, দেখেন ফাইবার, এটা সেগুন কাঠ অরিজিনাল।
আচ্ছা, এই খাটটা খুবই সুন্দর কিন্তু, খুবই অসাধারণ একটি খাট, সেগুন, পাঁচ ফিট বাই সাত ফিট, যারা ছোট খোঁজে।
জি জি জি, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা,
এটার দামটা কত আসবে? লাস্ট কত রাখবেন ভাই? ষোলো। এই জায়গায় আপনার পাল্লা আছে, এদিকে আপনার কসমেটিক্স চুরি রাখার জিনিস আছে। এটার দামটা কত আসবে ভাই?
একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে। কি দেখতে পাচ্ছিলাম ডাইনিং টেবিল, ওয়াও সেই লাগতেছিল কিন্তু।
এই যে চেয়ারটা দেখা যান দর্শক ভাইদেরকে, খুচরা দামে পাইকারি, পাইকারি আজকে
আজকে রিফাত ফার্নিচার মানে হচ্ছে পাইকারি, সুযোগে সদ্ব্যবহার যদি কাস্টমার করতে পারে তাহলে জিতবে।
একটা নিল সেই ভাই, বাইরে একদম ভরপুর নকশা দেখেন।
ক্যাবিনেটটা কিন্তু সেই লাগতেছিল ভাই। নাদিম ভাই এটা কি আনছেন ভাই? ভরপুর নকশা করা ডাইনিং টেবিল।
জি জি জি, সলিড সলিড, জি টেন মিলি গ্লাস।
পায়া কি সলিড না ফাঁপা আছে ভাই? সলিড আছে না? টেন মিলি গ্লাস। চারের মডেলটা দেখি একটু। এই হচ্ছে চারের মডেল। এইদিকে ভাই এস মডেলের টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি ভাই দেখেন,
এইটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা একদম পড়বে তেরো হাজার টাকা।
ছোটটা ভাই তেরো হাজার টাকা।
জি ভাই, অরিজিনাল সেগুন।
এটা সেগুন কাঠের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা চলে এলাম সরাসরি পান্থপথে রিফাত ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এবং আজকে কিন্তু নাদিম ভাই দিচ্ছে শীতের সেরা সুযোগ। এই সুযোগ যদি মিস করেন তাহলে কিন্তু বিশাল বড় লস। আজকে থাকবে সেগুন কাঠের উপরে ধামাকা ধামাকা অফার। এবং শুরুতে আমরা জানতে চাবো আপনার কাছ থেকে, আমাদের দর্শকরা যদি আসতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
প্রিয় দর্শক ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আমাদের অ্যাড্রেসটা হলো বসুন্ধরা সিটি মার্কেট, পান্থপথ, তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
ওকে, আজকে তো দেখাবেন একবারে হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন।
জি ভাই,
আচ্ছা, প্রথমে আমরা এই খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
জি ভাই করেন।
এটা কি কাঠের খাট ভাই?
এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে কোদাই করা নকশা।
এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে? হাতে নকশা করা না, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি জি ভাই, জি,
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
জি ভাই, ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেবেন না ভাই? তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
দেখেন জি ভাই, হেড সাইড, এটার প্রাইসটা পড়বে প্রায় বত্রিশ হাজার টাকা।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটা প্রাইসটা কত আসবে? বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্টে তিরিশ।
জি, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই দেখেন,
ওয়াও, এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, চিটাগাং সেগুন কাঠের, এবং গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
চিটাগং সেগুন অরিজিনাল, তিরিশ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন ভাই।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আমাদের পিছনে কাঠ দেওয়া।
এদিকে যে, আচ্ছা বুঝলাম, এদিকে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম, এটা তো বিশাল বড় একটা ক্যাবিনেট ভাই, সিম্পলের ভিতরে না?
জি ভাই, একেবারে ভাই সিম্পল ভাই, দেখেন।
এটার উপরে হবে কয়টি পাল্লা?
জি জি জি, এটা পাল্লা হইলো গিয়ে আমরা দুই চারটা।
চারটা, উপরে চারটা, আর মাঝখানে থাকতেছে, মাঝখানে সবই পাল্লা।
পাল্লা পাল্লা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা, লাস্ট আঠাশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? আঠাইশ হাজার টাকা হলে সেগুন কাঠের এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস।
জি জি ভাই।
আজকের সুযোগ কেউ কিন্তু মিস করবেন না, আজকে ধামাকা অফার চলতেছে। এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
দেখেন ভাই ফাইবারটা দেখা দেন দর্শক ভাইদেরকে, দেখেন ফাইবার।
আচ্ছা, এই খাটটা খুবই সুন্দর কিন্তু, খুবই অসাধারণ একটি খাট, দেখেন অসাধারণ।
জি
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হবে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা লাগবে ভাই, পঁচিশ হাজার, অরিজিনাল সেগুন ভাই।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই? পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের খাট। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইসটা কত আসবে ভাই?
দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস হবে সাতাশ হাজার টাকা।
হুম হুম সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
জি দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও তো সিম্পলের ভিতরে খুবই সুন্দর লাগতেছিল ভাই, নিম কাঠ দেখে তো মনে হচ্ছে না ভাই।
জি ভাই, এটা নিম কাঠ বলে এটাকে। জি ভাই, না এটা ভাই নিম কাঠের ভাই, এটার প্রাইস হবে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? আঠারো হাজার টাকা। আর এদিকে একটা বিশাল বড় ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা লাগতে পারো ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটার দামটা কেমন আসবে? তিরিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে লাস্টে এটা কত পর্যন্ত রাখতে পারবেন? আঠাইশ হাজার টাকা হলে ক্যাবিনেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
দেখেন ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
ফাইবারটা তো আমাদের দর্শকরা কিন্তু অলওয়েজ দেখতে পাচ্ছিল, খুবই চমৎকার একটি কিন্তু ফাইবার দেখা যাচ্ছে।
জি এটা প্রাইসটা পড়বে সাতাইশ হাজার টাকা।
আর এটা প্রাইসটা কেমন আসবে ভাই? সাতাইশ হাজার টাকা।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
কয় হাজার টাকা ডিসকাউন্ট দেবেন ভাই? এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
কত টাকা হলো? ছাব্বিশ।
জি দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও খুবই সুন্দর। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন।
ছয় ফিট বাই সাত ফিট, চার হাজার টাকা, চার হাজার টাকা।
জি সাতাইশ হাজার টাকা, সাতাইশ।
আচ্ছা, চার হাজার টাকা। ওকে ওকে, আঠাইশ হাজার টাকা। আমি সাতাশ, আমি ভাবলাম মানে চার হাজার টাকায় দিবেন ভাই।
জি না না ভাই, লাস্ট ছাব্বিশ।
আচ্ছা, লাস্ট কত? ছাব্বিশ।
জি এরপরে আরো আছে দেখেন,
আচ্ছা, এরপরে কি দেখাবেন? খুবই চমৎকার আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুন, এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হুম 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 ছাব্বিশ হাজার টাকা। ওরে বাইশ, ক্যাবিনেটটা কিন্তু সেই লাগতেছিল ভাই।
সেই ভাই বাইরে একদম ভরপুর নকশা দেখেন।
নাদিম ভাই, এটা কি আনছেন ভাই? ভরপুর নকশা করা। এটা সেলফ রেকারটা কি কাঠ থাকতেছে?
জি জি ভাই, একদম চিটাগং গামারি ভাই।
এটার দামটা কত আসবে?
এটার দয়ারটি একটু দেখা দেন দর্শক ভাইদেরকে।
ডয়ারটি দেখা দিবেন? আচ্ছা দেখিয়ে দেই।
দুই পাশ, দুই পাশ দুইটা পাল্লা।
মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। কত দামটা কত?
এটার প্রাইসটা পড়বে আপনার একত্রিশ হাজার টাকা। জি ভাই, লাস্ট উনত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। লাস্ট কত রাখবেন? উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এরপরে ভাই এটা কি ভাই, ডাইনিং টেবিল না অন্য কিছু ভাই?
এটা ডাইনিং টেবিল ভাই।
ডাইনিং টেবিল।
জি সলিড সলিড।
পায়া কি সলিড না ফাঁপা আছে ভাই? সলিড আছে না? টেন মিলি গ্লাস।
জি টেন মিলি গ্লাস।
চারের মডেলটা দেখি একটু। এই হচ্ছে চারের মডেল।
জি এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় সাত এর দামটা কত আসবে ভাই? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? উনত্রিশ। আচ্ছা, এরপরে এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম। এই যে খাটটা ভাই, এটা তো গাড়ির গাড়ি নকশার খাট, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের মধ্যে আছে।
দেখেন জি ভাই, গাড়ি নকশা ছয় ফিট বাই সাত ফিট King size.
এটার দামটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাইশ।
লাস্ট প্রাইস সাতাইশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন প্রাইসটা জানার জন্য। অনেকে কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখেন, এটা আমি আপনাদেরকে বলবো কি না টেনে ধৈর্য সহকারে দেখলে সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন। এদিকে কিন্তু আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট সেগুন কাঠ অরিজিনাল।
সেগুন কাঠের। দাম কত?
এটা প্রাইস হবে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ ফিক্সড।
পঁচিশ ফিক্সড। আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
দেখেন এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা, সাতাইশ, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
চিটাগাং সেগুন কাঠের। সাতাশ। লাস্ট প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি,
এইদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম সেগুন কাঠের, কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার টাকা।
এটার দামটা কত আসবে? তিরিশ হাজার টাকা।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কই ভাই? উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা হলে সেগুন কাঠের এই ক্যাবিনেটটা নিতে পারবেন। এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম ডাইনিং টেবিল।
এই যে চেয়ারটা দেখা যান দর্শক ভাইদেরকে,
ওয়াও, সেই লাগতেছিল কিন্তু। এটা আপনার কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা হলো গ্লাসটা হবে টেন এম এল, পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের ডাইনিং।
টেন মিলি। হুম হুম ছয় সাইড ডাইনিং টেবিল সাতাশ।
জি, এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? তাহলে কত? ছাব্বিশ। ছাব্বিশ হাজার টাকা সেগুন কাঠের ডাইনিং টেবিল।
জি ভাই,
আর কি চান? পান্থপথে এর চেয়ে কম দামে ফার্নিচার আর মনে হয় না কেউ দিতে পারবে, কারণ ভাই হচ্ছে পাইকারি দেয়। এই জন্যে করতেছে যে আমি যত পাইকারি দেই তো পাবলিকও পাইকারি নোক, আমার সমস্যা কি?
জি
আমার দুইটা টাকা প্রফিট থাকলেই হয়েছে। ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
দেখেন
এই ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
যে বিস্কিট ডিজাইন।
মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে নাকি?
জি, চারটে পাল্লা।
উপরে থাকবে চারটি পাল্লা। এটার দামটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা হবে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি ভাই, লাস্ট আঠাশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? আটাশ।
জি ভাই, সেটা আমার মধ্যে থাকবে।
কালার বানি যা আছে সব আপনার মধ্যে থাকবে। আচ্ছা, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
দেখেন অনেক সুন্দর কাঠ ভাই,
এই খাটটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা হবে লেগ সাইডটা নাকি?
লেগ সাইড
এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
ফেস সাইড, এটার সলিড আড়াই ইঞ্চির মধ্যে করছি ভাই।
কত ইঞ্চির ভিতরে করছেন? সলিড আড়াই ইঞ্চির ভিতরে করছেন।
জি ভাই, এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তেত্রিশ হাজার টাকা।
এটার দামটা কত আসবে? পঁয়ত্রিশ। নাদিম ভাই ডিসকাউন্ট কিন্তু হলো না ভাই। তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। এইদিকে ভাই এস মডেলের টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি ভাই দেখেন,
এইটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট হবে। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে একটা ডায়মন্ড মডেলের টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম।
দেখেন সিম্পলের মধ্যে দেখেন,
যারা সিম্পলের ভিতরে খুঁজে তাদের জন্য কিন্তু এই সেগুন কাঠের আলমারিটা কিন্তু বেস্ট হবে। এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এইদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট। এটা কত ইঞ্চির ভিতরে আছে ভাই?
এটা ভাই পিছনে পাকাটাও সেম ডিজাইন করা, উনি জায়গার জন্য রাখতে পারেনি।
হুম হুম সেম ডিজাইন করা। আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে একদম পঁচিশ, পঁচিশ, লাস্ট পঁচিশ।
পঁচিশ। লাস্ট কত রাখবেন? পঁচিশ হাজার টাকা। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও কিং সাইজের মধ্যে আছে।
এটা কিং সাইজ ভাই, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা একই দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের খাট।
অরিজিনাল সেগুন কাঠ,
অবিশ্বাস হলো সত্যি, যদি অবিশ্বাস মনে হয় সরাসরি কিন্তু আপনারা রিফাত ফার্নিচারে ভিজিট করবেন, বেশি দূর না কিন্তু, ঠিক পান্থপথে।
ভিজিট করেন। জি জি
পান্থপথে আবার কি বসুন্ধরা সিটি চেনে না এমন কোনো লোক নাই পৃথিবীতে এবং বাংলাদেশে। বসুন্ধরা সিটির অপর সাইডেই মসজিদের গলি, এই মসজিদের গলি দিয়ে আসলেই হাতের ঠিক ডান সাইডেই পড়বে রিফাত ফার্নিচার ব্যানারে কিন্তু আপনারা দেখতে পারবেন।
জি
এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
দেখেন, এটাও তাল পাকা বলে, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা অরিজিনাল চিটান সেগুন।
হুম হুম
পঁচিশ হাজার টাকা পিস।
পঁচিশ হাজার টাকা। দেখেন একদম কিন্তু আজকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করলো, সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করেন আপনারাও।
জি,
এদিকে এটা একটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা পড়বে আমরা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, পার্টি মডেল বলে, নিচে তিনটা দয়া, দুই পাশে দুইটা পাল্লা।
হুম হুম আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনেকেই কিন্তু ছোটো খাট খুঁজে ভাই, এটা কি কাঠের খাট হবে?
জি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সেগুন কাঠ অরিজিনাল।
কাঠটা কি কাঠ?
জি জি জি, এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা।
সেগুন, পাঁচ ফিট বাই সাত ফিট, যারা ছোট খোঁজে এটার দামটা কত আসবে? লাস্ট কত রাখবেন ভাই? ষোলো।
জি,
আর এই যে পার্টি মডেলটা ভাই, ছোটটা ভাই তেরো হাজার টাকা, এটা সেগুন কাঠের।
এটা একদম পড়বে তেরো হাজার টাকা। জি ভাই, অরিজিনাল সেগুন কাঠ, এটা হলো সলিড কাঠ, এটা সলিড কাঠ, এটা পড়বে বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পরেরটা দেখি, এটাও তো পাঁচ ফিট বাই সাত ফিট, এটা কত আসবে? বিশ হাজার টাকা। ফিক্সড কত করবেন?
এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে ভাই যে ওয়ার্ডরোবটা যে দেখতে পাচ্ছিলাম, এটা চারটের এক পাল্লা থাকতেছে, এটার দামটা কত আসবে?
জি জি ভাই, এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা, বিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ডিসকাউন্টে কত রাখবেন ভাই? উনিশ। আর নিচেরটা দেখি, নিচেরটার মডেলটা দেখি, ওয়াও সেই মডেল, এটার দামটা কত আসবে?
দেখেন এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এখন পর্যন্ত যা দেখাইছে সব কিন্তু সেগুন কাঠের ফার্নিচার। এদিকে এই মডেলটা, এইটার দামটা কত আসবে ভাই?
এটা পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
আর নিচের মডেলটা কিন্তু সিম্পলের ভিতরে ভাই অসাধারণ, এটা কত আসবে?
জি, এটা এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে, কিং সাইজের মধ্যে।
জি ভাই,
এটা লেগ সাইডটা কিন্তু সেম নকশা করা আছে। এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই?
একই দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পাইকারি আজকে ভাই, পাইকারি, খুচরা, খুচরা দামে পাইকারি, পাইকারি আজকে।
মানে পাইকারি, আজকে রিফাত ফার্নিচার মানে হচ্ছে পাইকারি। সুযোগে সদ্ব্যবহার যদি কাস্টমার করতে পারে তাহলে জিতবে।
একটা নিল পঁচিশ হাজার, দশটা নিল পঁচিশ হাজার, একই দাম পাইকারি।
পঁচিশ হাজার টাকা পাইকারি নিল এই দামে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইসটা কত আসবে?
এটাও একই দাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, ভরপুর নকশা করা, পায়াগুলো কিন্তু নকশা করা, ফাইবারও ভরপুর, ছয় ফিট বাই সাত ফিট নাকি?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, দেখেন। জি, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
এটার দামটা কত আসবে? চল্লিশ। ভাই আপনি কি রাগ করছেন নাকি ভাই? পাইকারি তো হচ্ছে না ভাই, এটা পাইকারি দিয়ে দেন না ভাই।
জি না ভাই, এক হাজারটা ডিসকাউন্ট ভাই, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ, উনচল্লিশ।
তো কত টাকা হলো? উনচল্লিশ। এবং সরাসরি যদি আমাদের দর্শকরা রিফাত ফার্নিচারে ভিজিট করে ডিসকাউন্ট থাকবে তো?
আরও সম্মান করবো এক হাজার টাকা।
সম্মান করবেন এক হাজার, তার মানে আটত্রিশ হাজার টাকা হয়ে গেল কিন্তু।
জি, আটত্রিশ হাজার টাকা।
এদিকে কিন্তু আমরা পার্টি মডেলের বড় সাইজটা দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
পার্টি জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট। জি, ব্যাক সাইড
দেখেন কত সুন্দর, এবং এটা কিন্তু গ্র অবস্থায় আছে। যখন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন তখন কিন্তু ভাই এটার কাজ শুরু করবে, তার আগে না। এটার দামটা কত আসবে?
একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। টু পার্টের আলমারিটা এটার দাম কত আসবে?
দেখেন এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, একদম ফাইবারগুলো দেখেন দর্শক ভাই দেখে, একদম ছাব্বিশ হাজার টাকা।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট। হুম হুম কত দাম আসবে ভাই এটার? ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা বলে পিলার ডিজাইন, পিলার।
এদিকে যে টু পার্টের আলমারিটা দেখতে পাচ্ছিলাম, এটা তো রাজকীয় ভাই, পিলার মডেল না, খুবই সুন্দর।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন একবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবং বিশেষ কারণ হচ্ছে যে এক জায়গায় কিন্তু চিকন নকশা, নকশাগুলো চিকন এবং পায়াতে কিন্তু কারুকাজ করা আছে। এইটার দামটা কত আসবে ভাই?
একদম ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা।
জি
এদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, এটাও কিং সাইজের ভিতরে আছে, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা হলো পঁচিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ।
লাস্ট কত? পঁচিশ। আচ্ছা, এদিকে আর একটা পার্টি মডেলের ভিতরে, পার্টির ভিতরে আপডেট করছে, কিং সাইজের ভিতরে, এটার দামটা কত আসবে?
জি, এটা পার্টির ডিজাইন। জি জি ভাই, এটা সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি ভাই দেখেন,
এদিকে কিন্তু আমরা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। এদিকে দুইটা ড্রয়ার থাকতেছে, একটি সাইড পাল্লা ফোম কাটিং নকশার ভিতরে।
জি
এই জায়গায় আপনার পাল্লা আছে, এদিকে আপনার কসমেটিক্স চুরি রাখার জিনিস আছে। এটার দামটা কত আসবে ভাই?
একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে, আপনারা স্ক্রিনশট দিবেন যে ভাই আমি আরো ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে চাই, অবশ্যই কিন্তু দেখিয়ে দিবে।
তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
এদিকে কিন্তু ওয়ার্ডরোব আছে ভাই, চার ডোর এক পাল্লা থাকতেছে।
ওয়ার্ডরোব আছে ভাই, পাল্লা।
এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে একুশ হাজার টাকা, একুশ, লাস্ট বিশ।
একুশ। লাস্ট কত রাখবেন? বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আর এই মডেলটা ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছে, চার ডোর এক পাল্লা থাকতেছে।
জি দেখেন এটা, জি ভাই এটা, জি জি এটা পুরো বাইশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই এদিকে আসেন, এদিকে তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম। এই যে খাটটা ভাই, এই খাটটা না দেখাইলেই নয়।
জি ভাই,
ফোম কাটিং এর খাটগুলো এত ভালো লাগে। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, কিং সাইজের ভিতরে আছে।
ব্যাক সাইড, জি এটা সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা ভাই।
এটা প্রাইসটা কত আসবে? আড়াই ইঞ্চির ভিতরে।
জি এটা প্রাইসটা হবে বত্রিশ হাজার টাকা।
দামটা কত আসবে? বত্রিশ।
জি ভাই, তিরিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্টে কত রাখবেন? তিরিশ হাজার টাকা।
জি
এদিকে কিন্তু আমরা তিন পাল্লার আরেকটি পার্টি মডেলের আলমারি দেখতে পাচ্ছিলাম, একদম কিন্তু সেই যারা সিম্পলের ভিতরে সেগুন কাঠের তিন ফুটের আলমারি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এই আলমারিটা অনেক অনেক বেস্ট হবে। আর অবশ্যই মনে রাখবেন বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, অবশ্যই অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা হবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ, আটত্রিশ, আটত্রিশ হাজারই যান।
চল্লিশ। ভাই ডিসকাউন্ট কোনো হচ্ছে না ভাই। কত? আটত্রিশ। আটত্রিশ। কত? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আপনি উনচল্লিশ বলছিলেন, আমি আটত্রিশ বলে দিছি। আর এই দিকেরটা ভাই, এটাও কিন্তু অস্থির ভাই, ফাইবার দেখেন ভরপুর ফাইবার, একবারে নিচ পর্যন্ত কিন্তু নকশা করা আছে।
একদম ফাইবার দেখেন,
এটার দামটা কত আসবে? আটত্রিশ, বিয়াল্লিশ, তাহলে এটা চল্লিশ, চল্লিশ নাকি?
এর প্রাইসটা হবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, লাস্ট চল্লিশ।
আচ্ছা এটা হচ্ছে শিলকড়াই কাঠের খাট।
পাহাড়ি শিল করি
যারা পাহাড়ি শিলকড়াই কাঠের খাট খুঁজেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে।
এটা ভাই সলিড দেন, শিলের মতো বার।
সলিড না সেই ওয়েট এগুলো। এটার দাম কত আসবে ভাই?
জি ভাই, এটার প্রাইসটা হবে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, তাও আবার কিং সাইজের ভিতরে চোদ্দো হাজার টাকা না?
জি ভাই, কিং সাইজ,
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটাও চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায় খাট। দেখেন এই শিলকড়াইয়ের খাটটা কিন্তু সেগুনের চেয়ে বেশি লাস্টিং দেয়, কিন্তু ওয়েট এগুলোর অনেক বেশি।
লাস্টিং করবে অনেক বেশি
যদি আপনারা একটা জায়গায় নিয়ে যেতে পারেন ভাই মনে ফ্রি দিয়ে দিবে। তা ভাই এই ভিডিওটা আমরা বড় করতে যাচ্ছিলাম না, নেক্সট আমি নেক্সট টাইমে যাই আপনার দোকানে আরও ভিডিও করতে আসবো। এই ভিডিওতে dining table A to Z অনেক কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি আমাদের দর্শকরা যদি আপনার কাছে ডাইনিং টেবিলের পিক চায় ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনি কিন্তু পাঠিয়ে দেবেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং সরাসরি যদি দর্শকরা ভিজিট করতে চায় যে রিফাত ফার্নিচার আমরা কীভাবে আসবো, অ্যাড্রেসটা একটু জানার দরকার ছিল, এই অ্যাড্রেসটা যদি একটু বলেন।
এটা আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে বসুন্ধরা সিটি মার্কেট পান্থপথ, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ আছে, জামে মসজিদের গলিতে হাতের ডাইন পাশে রিফাত ফার্নিচার।
হুম হ্যাঁ হুম হুম রিফাত ফার্নিচার।
জি।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।